ডক্টর ইউনূস সাহেব, আপনি ভালো মানুষ, আপনার অন্যান্য বিষয় বাদ, কিন্তু এইভাবে শিক্ষা কমিশন গঠন করলেন একটা। শিক্ষা কমিশনের ব্যাপারে আমরা কথা বলছি কয়েকদিন ধরে, আমাদের স্বাভাবিক কথাগুলো মনে হচ্ছে আপনাদের কান দিয়ে ঢুকছে না। শিক্ষা কমিশন এদেশের নব্বই ভাগ মুসলমানের সন্তানেরা কি পড়াশোনা করবে, তাদের সেই পাঠ্যসূচি, তাদের শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করে দিবে। এই ধরনের কামরুল হাসান মামুন নামে এবং সামিনা লুৎফা নামে সমকামীদের প্রমোটকারী এই ধরনের কুলাঙ্গারদেরকে দিয়ে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় বাস্তবায়ন করার ষড়যন্ত্র হলে বাংলাদেশটায় আবার শাপলা চত্বর হবে। এদেরকে বাদ দিয়ে চিহ্নিত ইসলাম বিদ্বেষীদেরকে শিক্ষা কমিশন থেকে বাদ দিতে হবে। এদেশের পরিচিত ইসলামী শিক্ষাবিদদেরকে দিয়ে নতুন করে শিক্ষা কমিশন গঠন করতে হবে। ওই শিক্ষা কমিশন, বিতর্কিত শিক্ষা কমিশন, এদেশের ইসলাম প্রিয় আলেম সমাজ মানে না, মানতে পারে না। এগুলো আমাদের গুরুত্বপূর্ণ এজেন্ডা। এক নম্বর শিক্ষা কমিশন, আর একটা হলো মানবতা বিরোধী অপরাধের নামে, অপরাধের মধ্যে সংস্কারের নামে কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, ইসলামী সভ্যতা সংস্কৃতি বিরোধী, বাংলাদেশের হাজার বছরের ঐতিহ্য এবং চিন্তা চেতনা পরিপন্থী যেই সকল ধারাগুলো সংস্কার করে অন্তর্ভুক্ত করবার প্রস্তাবনা করা হয়েছে, ভালোয় ভালোয় বলতেছি, কথা শুনেন, যদি এগুলো অন্তর্ভুক্ত করাই হয় শেষ পর্যন্ত, যদি এগুলোকে বাদ না দেওয়া হয়, এদেশের আলেম সমাজ জীবন মরণের পরোয়া করবার সময় পাবে না। এদেশের ধর্মপ্রাণ মুসলমান যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে বাধ্য হবে। তার দায় দায়িত্ব ডক্টর ইউনূস সাহেব সম্পূর্ণ আপনাকে বহন করতে হবে। আপনি মনে করবেন না যে বিদেশি শক্তিগুলো আপনাকে সবকিছু করে দিবে। শেখ হাসিনার থেকে শিক্ষা গ্রহণ করেন। শেখ হাসিনার পাশে নরেন্দ্র মোদীর বিশাল ভারত ছিল, বিশাল ভারত ছিল। পনেরো বছর তাকে সেফটি দিয়েছে, কিন্তু এদেশের মানুষের চূড়ান্ত অভ্যুত্থানের সময় ভারত পারে নাই শেখ হাসিনাকে শেষ রক্ষা করতে। যদি আপনারা ইসলামের বিরুদ্ধে, এদেশের মানুষের হাজার বছরের চিন্তা চেতনা এবং ঐতিহ্যের বিরুদ্ধে যদি কার্যকলাপ পরিচালনা করতে চান, বিদেশি শক্তি আপনাদেরকে প্রোটেক্ট করতে পারবে না।
শেখ হাসিনার তো ভারত আশ্রয় দিছিল, সীমান্তের ওই পারে চলে গেছে। আপনারা এখান থেকে উড়াল দিয়ে আমেরিকা যেতে যেতে আপনারা কিন্তু পারবেন না। কাজে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। শান্তভাবে কথা বললাম, কথাগুলো কানে তুলেন। ভারতে সেই মহারাষ্ট্রে আমার নবীকে কটূক্তি করার যে জঘন্য ঘটনা সংঘটিত হয়েছে, বাংলাদেশে ভারতীয় রাষ্ট্রদূতকে তলব করে সতর্ক করুন, সতর্ক করুন, প্রয়োজনে ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করুন। ওরা আমার নবীকে গালি দিবে, আর আপনারা ইলিশ মাছের রপ্তানি করে তাদেরকে আপনারা আপনাদের সাথে হালকা খাতির দেখাবেন, এদেশের মানুষ সেটাকে ভালো চোখে দেখে না। আল্লাহ এদেশের যেই জমিনের মানুষ আল্লাহর নবীর ইজ্জতের প্রশ্নে রক্ত দিবে, জীবন দিবে, তারা যে কোনো ত্যাগ আর কোরবানি স্বীকার করতে প্রস্তুত রয়েছে। সর্বশেষ কথা, যদি আমরা সত্যিকার অর্থেই ভিত্তিক করতে চাই, বৈষম্যহীন সমাজ আল্লাহর জমিনে মানব রচিত তন্ত্রমন্ত্র দিয়ে সেটা সম্ভব হবে না। পূর্ণাঙ্গ ইনসাফ ভিত্তিক বৈষম্যহীন সমাজ গড়তে চাইলে এই জমিনে আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত খেলাফতের রাজনীতি বাস্তবায়ন করতে হবে। আমরা আল্লাহর প্রতিনিধি বাস্তবায়ন করে, আল্লাহর প্রতিনিধিত্ব বাস্তবায়ন করে খলিফার মাধ্যমে ইনশাআল্লাহ আবার নতুন দিনের ইসলামের ঝান্ডা উঠবে ইনশাআল্লাহ। খেলাফত বাস্তবায়নের সেই সংগ্রামে আপনারা সাথে থাকবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। এই নেত্রকোনার থানায় থানায়, উপজেলায় উপজেলায়, প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় বাংলাদেশ খেলাফত মজলিস, যুব মজলিস সহ আমাদের সহযোগী সংগঠনগুলো যুক্ত করে তুলবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধ থাকি, সংঘবদ্ধ থাকি, আমার স্বাধীনতা কেউ ছিনিয়ে নিতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। বিপুল প্রতি।